আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি Faisal, Indian Pakistani luxury premium Eid special ড্রেসের নতুন শিপমেন্ট নিয়ে, যেগুলো একবারে প্রিমিয়াম লাক্সারির মধ্যে ফোর পিস কালেকশন, একবারে hundred percent real white zircon stone work করা, যেগুলো বোরিং কাটওয়ার উপরে কাজ করে। এই দামি দামি প্রিমিয়াম ড্রেস আজকে পেয়ে যাবেন ঈদ স্পেশাল অফার একবারে সস্তায়। এই যেখানে যে এখানে রয়েছে ইন্ডিয়ান প্রিমিয়াম বুটিক্সের ড্রেস মাত্র পঁচিশশো টাকায়, রয়েছে প্রিমিয়াম পাকিস্তানি লাক্সারি ড্রেস মাত্র তিন হাজার টাকায়, এবং রয়েছে সম্পূর্ণ হোয়াইট জারকিন স্টোন ওয়ার্ক করা এই দামি দামি ফোর পিস ড্রেস মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। ওরে সর্বনাশ, প্রিমিয়াম পাকিস্তানি লাক্সারি একবারে যেগুলো হোয়াইট জারকিন স্টোন ওয়ার্ক করা, প্লাস রয়েছে বোরিং কাটওয়ার্ক কাশ্মীর সুতোর উপরে, একবার অল বডি প্লাস ইয়োকটা তো অসাধারণ। মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে আপনারা তিন হাজার পাঁচশো টাকায় প্রিমিয়াম ড্রেস, যেটা স্লিপটা আলাদা কাজ পেয়ে যাচ্ছেন। এটা ফোর পিস কালেকশন একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছি ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো কত সুন্দর, কত দামি প্রিমিয়াম। এই যে লাক্সারি ফোর পিস কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। এই যে রয়েছে খুব সুন্দর একবারে প্রিমিয়াম প্রিমিয়াম লাক্সারি, এটা কিন্তু সম্পূর্ণ white zircon stone work plus all বডিতে কাজ, প্লাস ইয়োকটা কিন্তু অনেক সুন্দর gorgeous white zircon stone work করা। এটা ফোর পিস, এটার প্রাইস পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। প্রত্যেকটা কালার এক এক করে দেখাবো। এটা দোপাটাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। আর এখন রয়েছে প্রিমিয়াম ইন্ডিয়ান একবারে যেটা জিমিচু ফোর পিস কালেকশন, এটা নতুন শিপমেন্ট আসছে, এটার প্রাইস পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। তো এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। এত সুন্দর প্রিমিয়াম ড্রেস ঈদ স্পেশাল অফারে, যেগুলো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কন্ট্রাস্ট জরি সুতোর উপরে কাজ করা, ম্যাচিং সুতো সিকোয়েন্সের উপরে একবারে বেস্ট ক্লাসিক ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। ওরে সর্বনাশ, খুবই সুন্দর premium luxury white zircon stone plus রয়েছে বোরিং কাটওয়ার্ক কাজ করা এবং মাল্টিমিনাকারি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনার ঈদ স্পেশাল অফারে মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। তো যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে নেবেন। প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ প্রিমিয়াম কাটওয়ার্ক বোরিংয়ের উপরে plus white real zircon stone work করা খুবই এক্সক্লুসিভ ড্রেস মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা পেয়ে যাচ্ছে। আরও একটা প্রিমিয়াম লাক্সারি ড্রেস যেটা ব্লু কালারের মধ্যে, এটা real white zircon stone work plus রয়েছে ম্যাচিং সুতো জরি সুতোর উপরে কাজ করে মাত্র তিন হাজার টাকায়। এটা রয়েছে লাইট ম্যাজেন্টা কালার, এটাও কিন্তু অসাধারণ খুবই বেস্ট কোয়ালিটিফুল ড্রেস, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র থ্রি থাউজেন্ড টাকায়। এই স্পেশাল অফার কিন্তু কোনোভাবে মিস করবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন। প্রিমিয়াম ড্রেসের ঈদ স্পেশাল নতুন শিপম্যান পঁচিশশো টাকা। ওরে সর্বনাশ, জিমিচু ফোর পিস, মাথা তো পুরাই নষ্ট, এত সস্তা এত দামি ড্রেস, অল ওভার গর্জেস কাজ করা, এত সুন্দর সুন্দর আপডেট ড্রেসগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় ভাইরাল অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছি ঈদ স্পেশাল অফারে মাত্র পঁচিশশো টাকা। সবাই চলে আসবেন পূর্ণিমা শাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।